নমস্কার বন্ধুরা, আমি করবী। অনেকদিন হলো ইউটিউবে লং ভিডিও আমার দেওয়া হচ্ছে না, একটু সময়ের অভাবেই, ছেলের এক্সাম চলছে, তাই জন্য আলাদা করে সময় বের করা নিজের জন্য খুবই মানে আর কি একদমই পাচ্ছি না, আর কি কী বলবো। তো আজকে ছেলে খেলতে গেছে, এই ছেলেকে আনতেই যাব, ছেলের ছুটির সময় হয়ে এসেছে। আজকে একটা কথা বলতে আসলাম, কারণ ইউটিউবে বলো ফেসবুক আমরা যেটাই করি না কেন সেটার মাধ্যমে এই তোমাদের সাথে পরিচিতি আমাদের বন্ধু হিসাবে। বন্ধুরাই হলো অক্সিজেন, এটা আমি মনে করি। আমি একটা কথা বলতে চাই, আমি আমার ফোনটা আজকে তোমাদের সামনে তুলে ধরেছি, আমার থাম্বনেলে দেখতে পাবে। আমার নর্মাল একটা ফোন ভিভোর। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে এই ফোনটার সম্বন্ধে একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে কি আমার কোনো স্ট্যান্ড নেই কিংবা কোনো রিং লাইট কিছুই নেই। এই একটা ফোন দিয়েই আমি যে রান্নার ভিডিওগুলো করি কিংবা এমনিও যে কোথাও গেলাম যাই ভিডিও করি, এই একটা ফোনের মাধ্যমেই করি। প্রত্যেকটা জিনিসের ভালো খারাপ সবটাই আছে, সেটাকে আমরা কিভাবে ব্যবহার করব সে সেটা হচ্ছে কি সবথেকে বড় কথা। আমি রান্নাবান্না ছোটোবেলা থেকে করতাম, যে এরকম নয়, কারণ ছোটোবেলায় পড়াশোনা, তখন তো স্কুল লাইফে ছিলাম, তারপর কলেজ, সেই জন্য বিয়ের পরে সংসার করতে করতে নিজেদের খাওয়া দাওয়া করতে করতে বরের শখ যে এটা সেটা রান্না করো, সে করতে করতেই শিখে গেছি। তাই জন্য আমার এই রান্নার ভিডিওগুলো যখন আমি এডিট করি, বিশ্বাস করো মানে সারাদিন তো সময় হয় না, হয়তো রাত্রিবেলায় ঘুমানোর সময় দশ পনেরো মিনিট, হয়তো দুপুরবেলায় বাড়িতে এসে কাজ থেকে হয়তো সাড়ে চারটে থেকে পাঁচটা এডিট করলাম। কিন্তু সেই জন্যই এডিট করে সবসময় লং ভিডিওগুলো আমি মানে ধরো বড় রান্নার কোনো ভিডিও কোনো ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি না। আজকে আমি তোমাদের একটা কথা বলতে চাই, সেটা হলো প্রত্যেক মানুষের মধ্যে কিছু ক্রিয়েটিভিটি আছে, এক একজনের শখ এক এক রকম। কেউ আঁকতে ভালোবাসে, কেউ গান গাইতে ভালোবাসে, কেউ নাচ করতে ভালোবাসে, এক একজন এক এক রকম। কার কেউ হয়তো ছোটো ছোটো নানা রকম কিছু সৃষ্টি করতে চায়, তার মধ্যে অনেক কিছু ক্রিয়েটিভিটি আছে, ঘর সাজানো। আমার শখ হচ্ছে গিয়ে রান্নাবান্না, এটা আমি ভালোবাসি, কারণ সেই জিনিসটাকে ভালো না বাসলে তবে আমি কী করে করব, এবং সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই। তাই আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর আমার Mantu dot sarabi lifestyle এই যে চ্যানেলে ইউটিউবটা আছে, সেটা তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। এটুকুই তোমাদের কাছ থেকে আমি আশা করি। আমাকে সাপোর্ট করো, তাহলে আমি এরমভাবে ভিডিওগুলো আরও তোমাদের সামনে তুলে ধরতে পারবো। এবং আমার ইচ্ছা আছে যে আগামী দিনে আমি একটা মানে অন্তত ক্যামেরাটাকে এক জায়গায় রেখে ভিডিওটা যাতে করতে পারি, কারণ নিজের হাতে ধরো রান্না করছি, কোটনা করছি, মশলা কষাচ্ছি, সবসময় সেটা তোমাকে ধরে দেবে কে বলো? ছেলে স্কুলে থাকে, কিন্তু আমার এটা শখ, রান্নাটা আমার শখ, আমি ভালোবেসেই করি। হয়তো প্রথমে শখ ছিল না, কিন্তু এখন করতে করতে একটা ভালোবাসার জায়গায় চলে এসেছে এবং নিত্য নতুন ডিশ আমি তুলে ধরার চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। তোমরা আমার বন্ধু, তোমরা আমাকে উৎসাহ দিলে আমি নিশ্চয়ই পারবো। চলো সবাইকে নমস্কার, গুড ইভিনিং, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।